সোশ্যাল মিডিয়ায় মজার আনলিমিটেড ছবি বা ঘিবলি তৈরি করার ট্রেন্ড বাড়ছে। অনেকেই নিজের ছবি আপলোড করে মজার ঘিবলি ক্যারেক্টার বানিয়ে শেয়ার করছেন। তবে এই বিনোদনের আড়ালেই লুকিয়ে থাকতে পারে বড় সাইবার বিপদ। সাইবার বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে এই ধরনের অ্যাপ ব্যবহার করে ব্যক্তিগত তথ্য, এমনকি আপনার ছবি চুরি করে হ্যাকাররা। কিভাবে বিপদ হতে পারে? বিশেষজ্ঞদের মতে এই ধরনের অ্যাপ ব্যবহারের সময় ব্যবহারকারীদের কাছ থেকে বিভিন্ন অনুমতি চাওয়া হয়, যার মাধ্যমে এক, আপনার ছবি ও ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হতে পারে। দুই, আপনার ফোনের ক্যামেরা ও মাইক্রোফোনের অ্যাক্সেস নেওয়া হতে পারে। তিন, ডিভাইসে অন্যান্য ডেটাও সংগ্রহ করা সম্ভব, যা পরে হ্যাকিং বা ফিশিংয়ের কাজে লাগানো যেতে পারে। সতর্কবার্তাও করণীয়। সাইবার বিশেষজ্ঞদের পরামর্শ, অজানা অ্যাপ ডাউনলোড করার আগে সতর্ক থাকুন। শুধু নির্ভরযোগ্য ও বিশ্বস্ত অ্যাপ ব্যবহার করুন। অ্যাপ ইনস্টল করার সময় কী কী অনুমতি চাওয়া হচ্ছে তা ভালোভাবে দেখুন। ব্যক্তিগত ছবি বা তথ্য শেয়ার করার আগে দুবার ভাবুন। গিবলির মতো ট্রেন্ডি অ্যাপগুলো দেখতে মজাদার হলেও সাইবার সুরক্ষা বজায় রাখা খুবই জরুরি। তাই অচেনা অ্যাপ বা লিঙ্কে ক্লিক করার আগে সাবধান।